কুলি থেকে হয়েছেন কোটিপতি, এ যেন আলাদিনের চেরাগ। বলছি এক আবেদ আলীর কথা। আসসালামু আলাইকুম বলতে চাই। অনুষ্ঠানে সঙ্গে রয়েছি আমি খান সাহেব। বলছি, কুলি থেকে কোটিপতি হয়েছেন এক গাড়ি চালক। বলতে চাই তারই কাহিনী। গত 12 বছরে পিএসসির অধীনে প্রায় 30টি নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের ঘটনায় গ্রেপ্তার পাঁচ কর্মকর্তাকে বরখাস্ত করেছে পিএসসি, সরকারি কর্ম কমিশন পিএসসি। কারা সেই বরখাস্তকৃত কুলাঙ্গার ব্যক্তিবর্গ? তারা হয়েছেন এক একজনের শত কোটি টাকার মালিক। এ যেন এক আলাদিনের চেরাগ পেয়েছিলেন তারা। পিএসসির প্রশ্নপত্র ফাঁস করে শত শত কোটি টাকায় বিক্রি করে তারা বনে গেছেন এখন হাজার কোটি টাকার মালিক। কারা তারা, আপনাদের সামনে তুলে ধরতে চাই, বলতে চাই অনুষ্ঠানে। পিএসসির উপপরিচালক আবু জাফর, উপপরিচালক জাহাঙ্গীর আলম, সহকারী পরিচালক আলমগীর কবির, ডেসপার রাইডার খলিলুর রহমান ও অফিস সহকারী সাজেদুল ইসলাম, এই পাঁচ কর্মকর্তা কর্মচারীকে বরখাস্ত করেছেন পিএসসি। বর্তমানে এই পাঁচ গুণধর পাঁচ কর্মকর্তা কর্মচারী রয়েছেন জেল হাজতে। বেসরকারি টেলিভিশন চ্যানেল একটি অনুসন্ধানী Report প্রকাশ করে। সেই রিপোর্টের সূত্র ধরে 8 জুলাই রাতে পুলিশ বাদী হয়ে পল্টন থানায় একটি মামলা দায়ের করে। সেই মামলায় 17 জনকে গ্রেপ্তার করে পল্টন থানা পুলিশ। পল্টন থানা পুলিশের জালে যারা গ্রেপ্তার হলেন, আসুন জেনে নেই তারা কারা। পিএসসির উপপরিচালক মোহাম্মদ আবু জাফর ও মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সহকারী পরিচালক আলমগীর কবির, অফিস সহায়ক খলিল রহমান ও অফিস সহায়ক ডিসপাস সাজিদুল ইসলাম, সাবেক সেনা সদস্য নোমান সিদ্দিকী, ঢাবির সাবেক শিক্ষার্থী, বর্তমানে মিরপুরের একজন ব্যবসায়ী আবু সোলাইমান মোহাম্মদ সোহেল, অডিটর প্রিয়নাথ রায়, ব্যবসায়ী মোহাম্মদ জাহিদুল ইসলাম, নারায়ণগঞ্জ পাসপোর্ট অফিসের নিরাপত্তা প্রহরী শাহাদাত হোসেন, ঢাকা ইমিগ্রেশন ও পাসপোর্ট অফিসের কর্মরত মোহাম্মদ মামুনুর রশিদ, শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালের মেডিকেল টেকনিশিয়ান মোহাম্মদ নিয়ামুল হাসান, ব্যবসায়ী সহোদর সাখাওয়াত হোসেন ও সায়েম হোসেন এবং একজন বেকার যুবকও রয়েছেন এই দলে। তাদেরকে 8 জুলাই গ্রেপ্তার করে জেল হাজতে প্রেরণ করেছেন। তারা গত 12 বছরে প্রায় 30টি কর্ম কমিশনের পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস করে বনেছেন শত শত কোটি টাকার মালিক, বানিয়েছেন আলিশান বাড়ি, গড়েছেন ব্যবসা প্রতিষ্ঠান, ঢাকার বিভিন্ন জায়গায় ফ্ল্যাট, নামে বেনামে একাধিক অ্যাকাউন্টও রয়েছে তাদের নামে। 9 জুলাই রাজধানীর পল্টন থানায় হওয়া মামলায় ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তাহমিনা হকের আদালত গাড়ি চালক আবেদ আলীর ছেলে সোহানিউর রহমান সোহান সহ 10 জনকে কারাগারে পাঠিয়েছেন। বিকেলে এই 17 জনের ব্যাংক হিসাব জব্দ করেছে বাংলাদেশ ব্যাংক। কে এই আবেদ আলী, জানবো তার পরিচয়। এক যুগ আগেও অর্থে কষ্টে গাড়ি চালক আবেদের পরিবার চলত। হঠাৎ করেই পাল্টে যায় সবকিছু। আবেদ বনে যান অঢেল সম্পদের মালিক। মাদারীপুরের ডাসার উপজেলার বোতলা গ্রামে গড়ে তোলেন আলিশান বাড়ি। এছাড়া ঢাকায় একাধিক বাড়ি, ফ্ল্যাট, নামে বেনামে বিপুল সম্পদ রয়েছে তার। তিনি ইতিমধ্যে আওয়ামী লীগের নেতা দাবি করে মাদারীপুরের ডাসার উপজেলা চেয়ারম্যান প্রার্থী হিসেবে প্রচারণা চালান ব্যাপকভাবে। শুধু তাই নয়, তার ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়াম ঢাকা উত্তর ছাত্রলীগের সাবেক ত্রাণ বিষয়ক সম্পাদক। বাবার অবৈধ টাকায় তারও রয়েছে রাজকীয় জীবন। জনমনে প্রশ্ন ছিল, বাপ বেটার এই বিপুল সম্পদের অর্থের উৎস কোথায়? সম্প্রতি পিএসসির প্রশ্ন চক্রের বিষয়টি সামনে আসে। 6 কর্মকর্তা কর্মচারী এই চক্রের অন্যতম প্রধান সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলীর জীবন। অভিযোগ ওঠে, গাড়ি চালক আবেদ আলীর জীবন বছরের পর বছর পিএসসির প্রশ্ন ফাঁসের টাকায় গড়ে তুলেছেন অঢেল সম্পদ। তার অঢেল সম্পদের তথ্য ভাসছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা এখন টপ অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। সৈয়দ আবেদ আলী, তার বিষয়ে খোঁজ নিয়ে জানা যায়, ডাসার উপজেলার বালিগ্রাম ইউনিয়নের পশ্চিম বোতলা গ্রামে মৃত জবেহ আলী মীরের ছেলে তিনি। প্রায় ফেসবুকে একটি পোস্ট দিয়ে তিনি কুয়াকাটায় একটি 3 তারকা হোটেলের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন ইতিমধ্যে। তার ছেলে সিয়াম তার ফেসবুকে দাবি করেছেন, তার বাবা গল্প করতেন এক সময় কুরবানি দেওয়ার মতো সামর্থ্য ছিল না তার বাবার। সেই আবেদ আলীর কোত্থেকে এত কারি কারি টাকা আসলো জানতে চায় জাতি। জাতি দায় স্বীকার করেছেন পিএসসি চেয়ারম্যান সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী জীবন। তিনি সহ 7 জন এই ঘটনার সাথে জড়িত বলে ঢাকা মেট্রোপলিটন আদালতে জবানবন্দি রেকর্ড করেন। সৈয়দ আবেদ আলীর সাথে প্রশ্ন ফাঁসের ঘটনায় জড়িত আরও 7 জন এর দায় স্বীকার করেছেন। কারা তারা?
অফিস সহায়ক খলিল রহমান, অফিস সহায়ক ডিসপাস সাজিদুল ইসলাম, ব্যবসায়ী মোহাম্মদ সুলাইমান সোহেল, ব্যবসায়ী সহোদর সাখাওয়াত হোসেন, সায়েম হোসেন এবং লিটন সরকার। তারা আজ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে প্রশ্নপত্র সাথে জড়িত থাকার কথা স্বীকার করেছেন। আমরা এই ঘটনার সাথে জড়িত আবেদ আলী সহ 17 জনের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে আজকের মতো বলতে চাই অনুষ্ঠান এখানেই শেষ করছি। তাদের এমন দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার যেন তাদের শাস্তি দেখে পুনরায় আর কেউ যেন এরকম শিক্ষা প্রতিষ্ঠানে প্রশ্নপত্র ফাঁসের সাথে জড়িত থাকার যে দুঃসাহস না দেখায়।